Hello ladies and gentlemen, welcome to Twin Fashion with Eid special print half shirt. একবার সবগুলো দেখাচ্ছি, হাতে একদমই সময় নেই। ফার্স্ট অফ অল এইটি শার্টটা দেখুন, কি দারুণ একটা শার্ট। আপনাদেরকে জানিয়ে রাখি, এই গরমের জন্য কিন্তু এই শার্টগুলো একেবারে পারফেক্ট। হাফ এবং স্লিপি শার্টগুলো একেবারে পারফেক্ট। আর কি দারুণ প্রিন্ট করা, অসম্ভব দারুণ প্রিন্ট করা। আপনারা দেখলেই বুঝতে পারছেন কি দারুণ দেখতে। দেখতে যতটা দারুণ, পরতে তার চেয়ে দারুণ। আপনাদেরকে আমি বারবার এই কথাটা বলি যে আমার শার্টগুলো একেবারে আপনার কোয়ালিটিফুল শার্ট, সবগুলো শার্টই কোয়ালিটিফুল। আর আপনি চাইলে যে কোনো সাইজে আমাদের কাছ থেকে নিতে পারেন। এম, এল, এক্সেল থেকে শুরু করে সবগুলো সাইজে আমাদের একেবারে অ্যাভেলেবেল আছে। যখন খুশি আপনি অর্ডার করতে পারেন। আমরা ভিডিওর পাশাপাশি নিচে ছবি দিয়ে দিব, আপনারা স্ক্রিনশট দিয়ে যখন খুশি যত খুশি অর্ডার করতে পারেন আমাদের কাছে। আপনাদেরকে জানিয়ে রাখি, এগুলো কিন্তু 100% গার্মেন্টস কটন এবং সেই সাথে ওয়াশেবল। সুতরাং আপনাকে কোয়ালিটি নিয়ে একদমই ভাবতে হবে না। এই শার্টগুলোর কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি, সেই সাথে যে কোনো অকেশনে আপনি অনায়াসে পরে যেতে পারবেন। গরমকে বাঁচানোর জন্য, গরম থেকে বাঁচার জন্য এই শার্টগুলো একেবারে পারফেক্ট। সামনে ঈদ যেহেতু আসছে, ঈদের জন্য তো আরও বেশি দারুণ আমাদের এই শার্টগুলো। পেছনে দেখুন, অনেক শার্ট আছে, অনেক শার্ট, অনেক শার্ট, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে, সবগুলো সাইজই অ্যাভেলেবেল আছে। অর্ডার করুন, অর্ডার নিচ্ছি এবং অর্ডার দিচ্ছি। Thank you so much.